হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ আমি লঞ্চে উঠে পড়লাম। তো লঞ্চে করে আমি কোথায় যাচ্ছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তোমাদের যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যেও। তো তোমরা দেখতেই পাচ্ছ সূর্য অস্ত যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। তো এখন বাজে বিকেল 5টা। তো আমরা লঞ্চে করে কোথায় যাচ্ছি চলো দেখাচ্ছি। তো হ্যাঁ, ঠিক দেখেছো, এটা হচ্ছে কালনাঘাট পার হয়ে 108টা শিব মন্দির। তো এখানে আজকে আমরা চলে এলাম ঘুরতে। তো এই শিব মন্দির অনেক পুরনো। তো আজ দেখছি এখানে অনেক পর্যটকের ভিড় হয়েছে। তো খুবই ভালো লাগছে, কারণ একদম ফাঁকা ফাঁকা ভালো লাগে না, একটু লোকজন থাকলে ভালো লাগে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে মন্দিরটা। তো তোমরা কারা কারা এসেছো এই মন্দির দেখতে একটু কমেন্ট করে জানিও। আর যারা আসোনি তাদের জন্য একটু আমি অনেকটাই চেষ্টা করব একটু ঘুরে ঘুরে মন্দিরটা দেখানোর। আর এই যে আমার অবস্থাটা দেখো, যেহেতু আমি বাইকে এসেছি সেই জন্য দেখো চুল টুল সব এলোমেলো, কি অবস্থা। তো যাই হোক, চলো তোমাদেরকে মন্দিরটা ঘুরে ঘুরে দেখাই। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে অবশ্যই জানিও। তো এই মন্দিরের সামনে আরও একটা মন্দির আছে, একদম পুরো সামনাসামনি খুব কাছে। তো আমরা এই মন্দিরটা দেখার পর সেই মন্দিরটাতে যাব। তো চলো তোমাদেরকে সেই মন্দিরটাতেও দেখাই, কত সুন্দর। আর খুব সুন্দর এই জায়গাটা, অনেকটা জায়গা জুড়ে খুব ভালো লাগছে দেখতে।
তো এইখানে একটি রাধা গোবিন্দের মন্দির আছে, তো আমরা সেখানে চলে এলাম গোবিন্দের দর্শনে। তো এখান থেকে এখন আমরা বেরিয়ে পড়ব, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে নিয়ম আছে 7টা পর্যন্ত ভেতরে থাকার। তো এখন প্রায় 6:45 বাজে, তো আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। দেখতেই পাচ্ছ চারিদিকে আলো জ্বলছে, সিকিউরিটিরা আর থাকতে দেবে না। তো আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। তা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তো আমরা হচ্ছে ফেরিঘাটে চলে এলাম। তোমাদের যদি কিছু জানার থাকে তবে অবশ্যই আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। তো এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।